ছোট থেকেই আমরা সবাই একটু নানা নানিদের জন্য পাগল থাকি একটু বেশি, তাই না?
আইতে দাও, আইতে দাও, আইতে দাও, আইতে দাও, আইতে দাও।
আমার মেয়েটাও ঠিক তেমনি নানা নানির জন্য এত পাগল, নানা নানা করে পাগল হয়ে যায়, কখন আসবে কখন আসবে। আমি রান্না করছি, ও বলেই যাচ্ছে নানা কখন আসবে কখন আসবে, আর ফোন দিয়ে তো বলতেই থাকে নানা আসো আসো। মানে আমরা তো ছিলাম নানা নানির জন্য পাগল ছিলাম, কিন্তু নানিদের একটু বেশিই ভক্ত ছিলাম আমি বা অন্যান্য যাদের দেখি। কিন্তু আমার মেয়েটা পুরাই উল্টা, ও একদম নানা ভক্ত বেশি। ফোনে যদি ও কথাও বলে তখন হচ্ছে ভিডিও কলে বলে নানি সরো সরো, নানা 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 দাও, নানার কণ্ঠ শুনলে আগে নানা দাও নানা দাও, নানা হ্যালো, মানে কি যে ভক্ত। তো আব্বু আজকে সকাল সকাল আসছিল, তো এই যে আজকে তো পুরাই কুয়াশা, এখন কিন্তু মোটেও সকাল না, অন্যদিন তো এতক্ষণে রোদ উঠে যায়। এখন বাজে সাড়ে আটটা। প্রথমে মাংসটা চড়িয়ে নিলাম, পরে সর্ষে ইলিশটা করব বারোটার দিকে। তো আব্বু চলে আসলো।
এই যে হ্যাঁ
এই ব্যাগের জন্য কালকেরটা কানছে। ও বাবা, এটা পুতুল, তাই তো।
ঘাড়ে দিয়ে দিনি মধ্যে, ঘাড়ে দিয়ে দিনি। দাঁড়াও দাঁড়াও, ঘাড়ে
ওয়াও, বলে বাবা বলে উঠে দাঁড়াও তো দেখি আমি একটু।
আবার উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ওরে বাবা, একটু হেঁটে এসে দিলে, একটু হেঁটে এসে দিলে।
ওরে বাবা বাবা কি সুন্দর লাগছে।
হ্যাঁ হাঁটো।
বাবা বাবা,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ওরে বাবা, নানা তালি চুমু দাও, তাড়াতাড়ি একটা চুমু দাও।
না না, আইতে দাও, আইতে দাও। আমি দিই, আমি দিই। ওই যে, ওই চল, ওই চল, ওই পাশে।
আর পিয়ারা, ওকে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আব্বু আসার সময় তার রামিসা কি পছন্দ করে, তার জামাই কি পছন্দ করে, তার মেয়ে কি পছন্দ করে, আম্মু সব টোল টুপলা সব গুছিয়ে দেয়। মানে এত যত্ন করে প্রতিবারই যখন আসে এত যত্ন করে সবগুলো গুছিয়ে নিয়ে আসে। প্রথমে হচ্ছে মাংস নিয়ে আসছিল, কবুতরের মাংস, একবারে পাঁচটা কবুতর তার জামাইয়ের জন্য, ওটা খুব পছন্দ করে। আর এখানে রামিসার জন্য দেশি মুরগির ডিম, হাঁসের ডিম আছে। আর এই ছোট্ট হাঁড়িটাতে আছে মুরগির মাংস, দেশি মুরগির মাংস। আর ওদিকে গুড়, নানি গুড় দিছে, সেটা রামিসা নিজের আয়ত্তে নিয়ে নিছে, ও গুড় খুব পছন্দ করে। আর এই যে কিছু হচ্ছে কুমড়ো বড়ি, আর হচ্ছে কিছু পেঁয়াজ বড়ি, আর হচ্ছে কুল নিয়ে আসছিল আমাদের গাছে। এই যে মাংসগুলো এবার সবগুলো ডিপে রাখবো, শুধু দেশি মুরগিটা বাইরে রাখবো। আর গুড় পাঠিয়েছে আমার নানি, মানে রামিসার নানি না, আমার নানি। আগেও দুইবার পাঠাইছে, আর এবার রামিসা একটু ঝোল গুড় পছন্দ করে তাই সেটা দিয়েছে। এটা রামিসার হয়ে যাবে। ও প্রতিদিন সকালে কিংবা বিকালে একটু গুড় দিয়ে রুটি খেতে পছন্দ করে, গুড় দিয়ে মুড়ি খায়, ওর খুবই পছন্দের। তারপরে এই যে ইলিশ মাছ দুইটা, অসময়ের ইলিশ ভিজিয়ে রাখছিলাম।
তারপরে মাংসটাও হয়ে গেছে, সেটা আবার ছোট্ট একটা হাঁড়িতে নামিয়ে রাখবো। এই ছোট ছোট হাঁড়িগুলো দেখতে এত সুন্দর, মাংস টাংস গরম করাও সুবিধা যাদের ওভেন নেই আর কি, আমার মতো। তারপরে সর্ষে ইলিশ রান্না করব। প্রথমে কালো সর্ষে, সাদা সর্ষে আর লবণ আর হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ড করে নেব। তারপরে চটপট করে সর্ষে ইলিশটা বানিয়ে ফেলবো। আর এই সর্ষে ইলিশটা আমি শিখছি হচ্ছে ফেসবুকের দৌলতে। স্বাদটা আমার অত ভালো লাগে না, আমার মনে হয় ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলে বা ইলিশ মাছ ভাজাটাই বেশি ভালো লাগে। আর আম্মা একটা রান্না করে পেঁয়াজ কুচি দিয়ে কি সুন্দর করে, ওইটা ভালো লাগে বেশি, মানে যার যেরকম স্বাদ আর কি মুখের। তারপরে এই যে সরিষা বাটা দিলাম, সরিষার তেলে ভিতরে মাংস টাংস দিয়ে অল্প একটু মরিচও দিছি, মরিচ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া। তারপরে এটা একটু নাড়াচাড়া করে, মানে অল্প আলতো হাতে, যেহেতু ইলিশ মাছ নরম হয়, নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এবার কয়েক মিনিট ঝোলটাও শুকিয়ে আসবে। এই যে আমার সর্ষে ইলিশ একদম তৈরি। এবার রান্না বান্না শেষ। মানে আমি আপু যেদিন আসে একদম সকাল সকাল শুরু করে দিই সব, যেন কাছে পিঠে বসে থাকতে পারি, এটাই আর কি। আল্লাহ হাফেজ।